শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল আয়ুষের দুষ্টুমি। আমাদের উঠতে উঠতে আজকে লেট হয়ে গেছে অনেকটা। আর উঠে লেট করি বা তাড়াতাড়ি উঠি, কাজ তো সেরকম নেই, আজ তো রবিবার, তো আজকে তো আর ডাক্তার দেখানো নেই। তো আমি ডাক্তার দেখানোর ভিডিওটা আগে পোস্ট করেছি এই জন্যই, সবাই অপেক্ষা করেছিল আয়ুষের ডক্টর কি বলে সেই জন্য। আর সেদিন হাতে আমার সময় ছিল না, ডক্টর দেখিয়ে এসেই এত বড় ভিডিও এডিট করাটা সম্ভব ছিল না। তো সেই জন্য ভাবলাম যে ডক্টর দেখিয়ে এসেছি সেটা তো ছোট ভিডিও হবে, সেটাকেই এডিট করে আগে পোস্ট করে দেই, আর তোমরা অনেকেই খুশি হবে, মানে অনেকে তো এই আশাই আছে তাই না? তো এখানে যখন এসেছি ডেলিকার ব্লগ তো শেয়ার করবই। তো এটা হচ্ছে রবিবারের ব্লগ। সকালবেলা উঠে সমস্ত কাজবাজগুলো সারছিলাম, আর আয়ুষ সোনা বসে বসে জানলার মধ্যে বসে আছে, দেখো ও ওর মতো করে খেলছে। আজকাল সেরকম একটা মোবাইল দেখতে চায় না। হ্যাঁ, যখন তোমরা হাতে দেখো টুকটাক মোবাইল তখনই ধরে আর কি, তাছাড়া সেরকম একটা মোবাইল দেখে না, কারণ জানে আমি খুব বকাবকি করি, আর আমার বকা ও আর ভালোবাসে না, অত ভালোবাসে না মানে কি, মানে ভয় পায় আর কি, যে আবার মা বলবে। তো সেই জন্য খুব একটা মোবাইল নিয়ে টানাটানি করে না, আগে যেমন দেখতো, হ্যাঁ দেখে সে, আমি বলি যখন দেখি ও বোর হচ্ছে তখন বলি আচ্ছা বাবা ঠিক আছে একটু দেখো, তাহলেই দেখবে। তো চলো ও আমাকে ভিডিও করে দিচ্ছে দেখো। আর আজকাল ভিডিও কিন্তু ও খুব সুন্দর করছে আর কি। আর ওর ভিডিও করা দেখে আমার পরিবারের লোক বলছে যে ইউটিউবারের <laughs> ছেলে তো ইউটিউবার হবে, এরকম করে বলছে। তো আমি বলি না বাবা, তুমি বড় হয়ে পড়াশোনা করবে, চাকরি করবে, ইউটিউবারদের জীবন যেমন দেখতে সহজ তেমনটা ঠিক কঠিন, কারণ অনেক লোকের অনেক কথাও শুনতে হয়, ভালো হোক মন্দ হোক, তারপর অনেক পরিশ্রম করতে হয়, তার থেকে বাবা চাকরি ভালো। তো চলো আমি এখানে কাজ করছি, আর এই যে জায়গাগুলো গুছোচ্ছি, কি সুন্দর একটা ওয়ার্ড্রপ দিয়েছে, তো কাপড়গুলো আর এলোমেলো হয়ে থাকবে না, ওই কাপড়গুলো ওয়ার্ড্রপে সুন্দর করে গুছিয়ে রাখছে। আর আর ওকে বলছি বাবা ক্যামেরার সামনে থেকে সরে যা বাবা, ওই দেখো কি দুষ্টুমি করছে। তো যাই হোক, আর আমি ট্রেনের মধ্যে যেহেতু ভয়েস দিচ্ছি, নানান রকম ভয়েস পাবে তোমরা, একটু ইগনোর করো, কিছু উপায় নেই। আজকে তো ভেবেছিলাম ভিডিও দেবই না, তার মধ্যে শুনতে পেলাম মৌদির বাবা মারা গেছে। আমার একদম মানে এত খারাপ লাগছে কি বলবো, যদি বা একটু কথা বলতে পারতাম, কিন্তু অনেক চেষ্টা করলাম, হয়তো পারলাম না। কারণ দেখো এই সময়টা কারোর সাথে কথা বলার মুহূর্তে কেউই থাকে না। তো যাই হোক, সেই জন্য আমি ভেবেছি ভিডিও দেবই না, তারপরে ভাবলাম এতগুলো ভিডিও জমে যাবে, দুদিনের ভিডিও অলরেডি জমে আছে, তো ভাবলাম চলো কোনো রকম এডিট করে তোমাদের পোস্ট করে দিই যে সেই দিনটা আমরা কী করেছিলাম। আর আজকে আমরা যাবো একটুখানি মার্কেটে, কারণ তোমাদেরকেও দেখাবো যে এখানে কি কি মার্কেট রয়েছে, কীরকম দাম রয়েছে। তোমরা ভিডিওটা কিন্তু লাস্ট অবধি অবশ্যই দেখবে। তো সব কিছু গুছিয়ে রেখে জুতো টুতো গুছিয়ে নিলাম আমি।
সকাল প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পুনে শহর থেকে আবারও তোমাদের জন্য আর একটা ভিডিও শুরু করছি। আজকে তো রবিবার, তো ডাক্তার দেখানো তো রবিবারে বন্ধ, কালকে যেতে পারলাম না কারণ কালকে ট্রেন এতটাই লেট ছিল, তো সেই জন্য আর যাওয়া হলো না। কালকে এসে কালকে এসেই আমরা যাওয়ার চেষ্টা করেছিলাম। তো রইলো বাকি সোমবার, আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে। সোমবার সকাল নটাতে অ্যাপয়েন্টমেন্ট আছে, নটা না দশটার দিকে।
তো কালকে আমরা ডাক্তার দেখাচ্ছি। তো পুরো ঘরটাকে একদম পরিষ্কার করে নিলাম, না হলে না পুরো বাজে লাগছিল দেখতে। তো একটু ঘরটা ঝাড় দিয়ে যদি কেউ যেত তাহলে ভালো হতো, পুরো নিচটা নোংরা হয়ে আছে। বিশেষ করে আমার চুলগুলো, বিশেষ করে আমার চুলগুলো মানে পুরো একদম অবস্থা খারাপ করে দিয়েছে আর কি, এই পুরো মানে নিচে।
অবস্থা দাও দাও।
তো চলো এখন আমরা একটু ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে সকালের জলখাবার খাবো। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। এখানে জুতো রাখার ইসে দিয়েছে আমাদের, জুতো রাখা হয়েছে, আর এই জায়গাটা একটা আলমারির মতন দিয়েছে। তো এখানে বেশ কালকেই তো বেরিয়ে পড়বো, ওই যেগুলো পরছি ছাড়ছি এগুলো রাখলাম, পরে না হয় রাতের বেলার দিকে আবার গুছিয়ে নেওয়া যাবে।
তোমাকে আবার কি হোটেলের স্টাফ হয়েছে নাকি? কত দেয় স্যালারি? নাকি নাকি থাকা ফ্রি?
একশো টাকা মানে
হুম,
একশো টাকা মানে নাই
না ডাস্টবিনটা বাইরে বার করে দিও।
একশো।
আর ইয়ে একটু যদি পারো তো লেট্রিনটা একটু পরিষ্কার করে দিও। হ্যাঁ, আর কিছু করতে হবে শোনো? হ্যাঁ, এটা আবার কই পাইলে এগুলা?
নাইলে নাইলে ওই দেওয়ালটা ছাদ দিতে লাগবে, দেওয়ালটা ছাদ দিয়ে লাগবে
হ্যাঁ, কই পাইলে? হ্যাঁ, বাইরে থেকে।
বাইরে।
না তার কী করবো করে দেন, নাহলে ওদের কি ইয়ে স্টাফ আসলে বলে বলো তাহলে না হবে। তো বন্ধুরা, আমাদের ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছিল, ঠিক না? তো ওরা সকাল সকাল এসে পরিষ্কার করে দিয়ে যায়। তো ঠিক আছে, করে দিচ্ছে তো ভালো হলো।
হুম হুম
হুম, ওই থোড়া এগুলার ইয়ে করবে, कोई बात नहीं।
হুম হুম
তো দাদাটা এসে দেখে অবাক যে আমি ঘরটা মুছছি। তো আমাকে বলছে কেন আপনি ঘর মুছছেন? তাই আমি বলি না না কোনো ব্যাপার না।
আর যে কত চুল পড়বে রে, ইদানিং একটু বেশি চুল পড়তেছে।
আস্তে আস্তে তোমার চুল বেশি পড়ছে।
মাঝখানে মাঝখানে চুলটা যখন কাটা হলো চুলটা পড়া বন্ধ হয়ে গেছিলো, মানে কাটলাম যখন পার্লারে, এখন আবার চুল পড়ছে, জানি না এবার চুলকে টাকলা করে দিব নাকি। চলো বন্ধুরা, এইমাত্র ফ্রেশ হয়ে নিলাম। আর তখন দেখলে না ঘর মুছছিলাম, আসলে অনেকক্ষণ থেকে নোংরা নোংরা লাগছিল আর কি। তাও ভাবলাম যখন বাইরে মফটা আছে আর ফিনাইলটা আছে তো পরিষ্কার করে আমি হাতটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে নেবো। তো ওই করতে করতে আবার লোকটা বললো আরে বাবা আপনার কেন করতে লাগে। তো যাই হোক, তো চলো সমস্যা নেই, সব কিছুকে নিজের বাড়ি মনে করলে সমস্যা হয় না।
তোমরা তোমাদের নিজের বাড়ি মনে করে দিয়ে দিবে
হ্যাঁ
হোটেলটা দিয়ে দিবে, নিজের বাড়ি মনে করছি না তো হোটেলটা দিয়ে দিবে।
আয়ুষের বাবা বলতেছে নিজের বাড়ি মনে করে দেখবো হোটেলটা আবার তোমাকে দিয়ে দিবে। না না, দেখো যেখানে থাকছি যে জায়গাটা একটু পরিষ্কার না থাকলে ভালো লাগে না। আমিও অনেকক্ষণ থেকে ভাবছি একটু মুছলে হয়তো ভালো হতো, পুরো নোংরা হয়ে আছে। তো চলো, কিন্তু চুল আমরা যখন ঘর থেকে যাব না, এই হোটেলওয়ালা খালি চুল পাবে আমাদের, এই দেখো আমার আমার তো দেখি অনেকে অনেক কিছু বলেছো, শর্টকাট কিছু উপায় বলো যাতে আমি করতে পারি, অ্যাপ্লাই করতে পারি, যাতে চুল পড়া বন্ধ হয়, কেউ আমাকে বলো। হ্যাঁ তো চলো চা অর্ডার করলাম, এখন চা আসছে। আয়ুষকে ওষুধ দিলাম, আয়ুষের জন্য লাল চা বলছো,
লাচা নাই এখানে।
কি খাবে তাহলে?
কি দুধ চা খাবো?
না ও কি দুধ চা খাবে নাকি? ও স্যান্ডউইচ করেছো না?
আমি স্যান্ডউইচ করতে তিন কাপ চা আমি কেন বললাম কি করলাম?
না না ও খাবে না চা। স্যান্ডউইচ স্যান্ডউইচ আর চা অর্ডার করা হয়েছে, তো স্যান্ডউইচ খেয়ে আয়ুষ আবার ওষুধগুলো খাবে। তো চলো দেখি সারাদিন কি করি কি না করি। কাজ বোধহয় শেষ, স্নান টান করলেই কাজ শেষ হয়ে যাবে, কাজ তো আর সেখানে কিছু নেই। আর বৃষ্টি পড়ছে বাইরে, রোদ বৃষ্টি দুটোই আছে। তো চলো আজকের দিনটাই আছি, কালকেই তো ডাক্তার দেখিয়ে আবার রাতে আমাদের ট্রেন বেরিয়ে পড়ব।
হ্যাঁ
বাবা এত সুন্দর করে দিছে ও, ভাবাই যায় না তো এতগুলো খাওয়া যাবে, এক প্লেট অর্ডার করবে দাও তো,
হুম আরে আমি তো জানি না এটা ইয়া একটা করেই তো মানে ওটাকে কাটছে, কাইটা ইয়ে বানাইছে
কাইটা দিছে না
কেমন
না, রেখে দেবো
খাবার?
দাদা।
পরে ইয়ে খাবে। আসলে চা করবে
ও ভাই খেতে আওয়াজ।
আয়ুষেও খিদে পেয়ে গেছে। বাজে এখন কয়টা বলো তো?
আজ খাবো।
বারোটা।
পানিকে বোতল ইয়ে জলের বোতলের কথা বলেছিলাম
তো বন্ধুরা বাজে এখন হচ্ছে বারোটা, ভাবো আমরা এখন খাচ্ছি চা। আসলে কখন অর্ডার দিয়েছি, এখন দিয়ে গেল, ঘন্টাখানেক আগে, তারও আগে বোধহয় অর্ডার দেওয়া হয়েছে।
ঘন্টাখানেক আগে।
তো চলো এখন আমরা খাবো যে স্যান্ডউইচ করা হয়েছে, কারণ এক্সট্রা এক্সট্রা সেই টেস্টি বাবা।
হুম, হ্যাঁ।
কারণ কি বলতো,
কেমন বাবা? সেই সেইগুলো
অন্য কিছু অর্ডার দিলে খেতেও পারবো না, পরে গ্যাসটা চলে যাবে। এই জন্য চা তো সকালে খেতামই, চা করে বা চার কালারটাও কি সুন্দর, তার সাথে যে স্যান্ডউইচ করেছি, চাটা কি টেস্ট।
স্যান্ডউইচটা খাই দাও তো।
চার সাথে কি স্যান্ডউইচ খাই বাবা, খেয়ে ওষুধ আছে কিন্তু আবার
হুম
মোটামুটি, কিন্তু রেলেরটা বেশি ভালো স্টেশনে।
স্টেশনেরটা না,
ও বুঝতে পারছি, এটাকে কেটে দিয়েছে চার ভাগ করে।
এটা এটা ইয়া ইয়ে তো কি যেটা ইয়েটা ওটা রেলেরটাতে ইয়ে ছিল কি
কর্নার।
করণের।
শুধু খাওয়ার উপর খাওয়া দেখাতে হচ্ছে তোমাদের, উপায় নেই। আসলে সকালের ব্রেকফাস্ট করার পর অনেকক্ষণই বসেছিলাম, ভিডিও এডিট ফেডিট করলাম। তো বাজে এখন সাড়ে তিনটে কি পৌনে চারটা হবে, দুপুরের খাবার তো খেতে হবে তাই না?
তো দেখতে পেলে আমাদের খাওয়া দাওয়া চলে আসলো। তো এখন তো কী করবো, খাওয়ার খাওয়া আর এখানে তো কোনো কাজ নেই, শুধু খাই নাকি।
খালি খাওয়া আর খাওয়া, সকালের খাবার খাওয়ার সময় খালি ভিডিও করি, ওই জন্য মনে হয় না খালি খাওয়া আর খাওয়া, তাই না, শুধু খাই আর খাই।
তো এখন একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পর দেখা যাক কোথায় যাওয়া যায়। আয়ুষ অনেকক্ষণ থেকে বায়না করছে, তো আয়ুষ নাকি ঘুরতে যাবে না, তো রুমের মধ্যে থাকবে। আমি অনেকবার বললাম যে ঘুরতে যাবো বাবা চলো, আয়ুষ বলছে আমি ঘুরতে যাবো না। এটা বলছিলে না, কি বলছো তাহলে?
না, বলছিলাম ঘুরতে যাবো।
তুমি ঘুরতে যাবা? তো ভাত আছে, ভাতটা খেয়ে নাও, ঠিক আছে?
এটা ভাত নাকি রুটি?
না ভাত বাবা, তো ভাত আছে, চাপাতা চাপাতি আছে, আছে এটা নিচে আছে।
কই ভাত?
তো আজকে ভেজ আজকে ভেজ থালি অর্ডার করা হয়েছে, আর তার সঙ্গে কি বলে এটাকে, ডিমের ভুজিয়া।
আমি করবো না।
চলো দেখাই দিচ্ছি।
তো কি সুন্দর করে ওরা সাজিয়ে দেয় দেখো বাটিতে। ওখানে পাঁপড় দিয়েছে, ডিমের ভুজিয়া দিয়েছে। আমরা চাইলে বাইরে খেতে পারি, অনেকেই হয়তো ভাবো প্রিয়াদি বাইরেও তো খেতে পারো, তাহলে দামটা কম। না গো, বাইরে আরও বেশি। মানে বাইরে তুমি তো ভাত পাবে না সেরকম, শুধু ওই পাওভাজি আর ও যেন কী কী দেয় ধোসা এগুলো পাবে। মানে ভাত পাওয়া, ভাতের হোটেল খোঁজা খুবই মুশকিল। আর বিরিয়ানির দোকান, বিরিয়ানি তো একদম ভালো হয় না, মানে ভালো লাগে না, তো সেই জন্য হোটেলে ভাত অর্ডার করাই ঠিক আছে। তো একদম প্লেন জিনিস অর্ডার করেছি, ডাল, ডিমের ভুজিয়া আর পনির এগুলো, আর পাঁপড় ভাজা এগুলো আর কি। তো চলো এগুলো দিয়ে এখন সবাই মিলে খেয়ে নিই।
তো বন্ধুরা এই যে আমি এখন স্নান করলাম, জামা কাপড়ের বড্ড অভাব হয়ে গেছে, মানে বেশি তো আনিনি, দু তিনটে এনেছি। আর কলকাতায় থাকলাম তখন আবার একটা জামা পরে নিলাম, একটা কুর্তি নীল কালারের, তো জামা কাপড়ের অভাব হয়ে গেছে। চলো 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 রেডি হও। ওই কি গো, চলো রেডি হও তাড়াতাড়ি।
কি কই যাবো?
কই যাবো এমনি, কি করি কত ঘরটাতে?
যাও, আমি না, আমি যাবো না।
হ্যাঁ কেন?
কতক্ষণ থেকে কইলাম আমি যাওয়ার কথা, তখন তুই গেল না, এখন আমার শরীর ভালো লাগতেছে না, আমি যাবো না।
তাহলে আমি যে ওইটা স্নান টান করলাম,
এটা তোমার ব্যাপার,
তোমার ব্যাপার মানে বাজে এখন তিনটা, আমি এতক্ষণ মোবাইলে কাজ করলাম, স্নান করলাম, স্নান করি নাই দেখে যাইনি। স্নান না করে যাইতে কেমন লাগে? তোমরা তো ছেলে মানুষ, একদিন স্নান করো দুই দিন স্নান করো না,
এখন আমার ভালো লাগতেছে না, আমি যাবো না।
এখন ভালো লাগতেছে না।
না, তোমার ব্যাপার।
তাহলে এখন আমি ঘরে কি করব? তা তুমি ফির এতক্ষণ যে তাড়া দিতেছো, তাহলে আমি ওই তাড়াতেই তো তাড়াতাড়ি স্নান করলাম।
কতক্ষণে কইছি সেই বারোটার দিকে বলছি, এখন বাজে তিনটে। এখন আমি যাবো না,
মাত্র তো বেলা আছে এখানে আটটা অবধি বেলা, পৌনে আটটা অবধি, পৌনে আটটা অবধি। চলো চলো চলো,
আমি ঘুমাবো, আমি যাবো না এখন।
তুমি এখন ঘুমাবা? বাবা খুব ভালো। তা আমি রেডি হইলাম কেন তাহলে? স্নান টান এত তাড়াতাড়ি করলাম, মোবাইলের কাজ সারলাম তাড়াতাড়ি করে।
এখানে না এই জন্য ভাল লাগে না, কোনো একটা জায়গাতে এসে মতের মিল থাকে না, না এই জন্য ভাল লাগে না। আমি কি তখন বলছি যাবো না, আমার মোবাইলের কাজগুলো সারবো তারপর তো যাবো। চলো চলো,
তোমার ব্যাপার, তুমি গেলে যাও, না গেলে বাদ দাও।
আমি কিন্তু একাই চলে যাবো। তাহলে একাই যাবো?
যাও, আবার কি যাও, আবার কি?
আয়ুষ যাবি না? তুইও যাবি না?
না।
বাহ বাহ বাহ, খুব ভালো। আমি একাই যাবো, দেখ
যাও।
সত্যি সত্যি একা বেরাবো। কোথায় যাবো যাবো।
হুম।
এরকম বরকে নিয়ে সংসার করা যায় না, সিরিয়াসলি।
ডিভোর্স দিয়ে দাও।
ডিভোর্স দিয়ে দিব তোমার, দাঁড়াও। হয় নাই রেজিস্ট্রি ম্যারেজ, এদিকে পেপার আন। এখন আমাদের রেজিস্ট্রি ম্যারেজ হয় না, ডিভোর্স কোন দিক দিয়ে হবে?
তোমরা কিন্তু এটাকে কেউ সিরিয়াসলি নিও না, আমরা কিন্তু এরকম করে সবসময় কথা বলি। হ্যাঁ, হয়তো ঝগড়াটা তখন সত্যিকারের চলছিল, কিন্তু এগুলো কয়েক মিনিটের জন্য, কয়েক সেকেন্ডের জন্য। এরকম কথা কাটাকাটি সব ফ্যামিলিতেই হয়, তাই না বলো? বেশ ভালোও লাগে মাঝে মধ্যে।
সত্যি বেরোলাম। হ্যাঁ দেখো কিন্তু কি গো
গেলে যাও, না গেলে বাদ দাও।
দেখছেন কেমন পাজি। ঠিক আছে বেরোইলাম আমি। চলো বন্ধুরা আমরাও যাই, তোমরাও চলো আমার সাথে। এমন ঘমন্ডি মানুষের সাথে সংসার করা যাবে না। ব্যাগ ঠ্যাগ নিব না, এই ছোট ব্যাগটা নিব শুধু, ব্যাস। চললাম রে আয়ুষ।
যাও।
এখানে লক আছে। এই একটা মানে কি বলি, চাবির এত মানে বাজে সিস্টেম। গেলাম গেলাম আয়ুষের বাবা, দেখছেন কেমন বাজে। বাইরে তো বের হলাম বন্ধুরা, বাইরে পড়ছে বৃষ্টি। সবাই এখানে ছাতা টাতা নেয় না, এমনি নর্মালি যাচ্ছে, দেখো নর্মালি ভিজে ভিজে যাচ্ছে। বেরিয়ে তো পড়লাম, জানি না কোথায় যাব, এমনি বলে বেরিয়ে পড়লাম রাগ করে। তো বৃষ্টি পড়ছে, না হলে ওইদিকে একটু হেঁটে আসতাম। পাশে একটা মার্কেট আছে জানো, তুলসীবাগ নামে, বেশ সুন্দর সুন্দর জিনিসও আছে এখানে। তো ভাবছি তোমাদেরকে দেখাবো, কিন্তু বৃষ্টি পড়ছে, ভিজে ভিজে যাবো কি না এটাই ভাবছি। নামলাম তো ঠিক আছে, অটোতে যাবো নাকি, দাঁড়াও দেখি।
তো আর যাওয়া হলো না। তো চলো, এত বৃষ্টি পড়ছে, না হলে যেতাম। দেখি বৃষ্টি কমলে না হয় বেরোবো। এখন বাইরে বসে কি বা করি, আর একটু পরে না হয় চারটা পাঁচটার দিকে বার হওয়া যাবে, তখন বৃষ্টি দেখে না হয় বার হবো। তো চলো
না
বন্ধুরা, এতক্ষণ খুব বলছিল যে যাও যাও, ওই দেখো এখন কান্না কান্না করতেছে, এখন কান্না করতেছে।
পাগলা করছি, পাগলা করছি, পাগলা করছি, পাগলা করছি। আমি বলছি না
এত হলো না বৃষ্টির জন্য, বৃষ্টিটা কমলে আমি আবার বেরোবো দেখি। তো আজকে এদেরকে শিক্ষা দেওয়ার ইচ্ছে ছিল যে না একাই কোথায় যাবো ঘুরতে, এগুলোকে রেখে আছে কান্না করতেছে, করুক, কান্না করতেই হয়, মানে সকালেই বার হতে হতো তখন। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। চলো আমি আবার ছাওয়া পাওয়া নিয়ে এই যে আয়ুষ আর এই যে আয়ুষের পাপা, বেরোবে না বেরোবে না জোর করে। এই বিল্ডিংটার একদম পাঁচ নাম্বার, সবার উপরেরটাই আমরা থাকি, ফিফথ ফ্লোরে।
আমার উপরে
এক দুই তিন,
হ্যাঁ না, এক দুই তিন চার পাঁচ, হুম একদম ফিফথ ফ্লোরে।
ওই উপর ফ্লোরটা।
জুতো রাখা দেখো না, খালি রক্ত রক্ত হয়েছে পাটার জন্য।
হ্যাঁ।
উফ বাবা, চলো ঠাকুর।
প্রত্যেকটা বড় বড় শহরে যেরকম এরকম মার্কেট থাকে যে সস্তায় অনেক কিছু পাওয়া যায়, একসাথে অনেক কিছু দোকান থাকে, তো এটাও কিন্তু তুলসীবাগ নামে পুনেতে একটা বড় মার্কেট আছে। এখানেও অনেক সস্তায় জিনিস পাওয়া যায়। যেমন কলকাতাতে স্নানের আছে, বা মানে ধর্মতলার বড় বাজার যেরকম থাকে না, তারপরে থাকে শিলিগুড়ির বিধান মার্কেট, এরকম থাকে বড় বড় শহরে। ঠিক এখানেও এরকম তুলসীবাগ নামে একটা মার্কেট, তুলসীবাগে একটা মার্কেট আছে। তো বেশ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো পরের ব্লগে আমি তোমাদের শেয়ার করবো এই মার্কেট থেকে টুকটাক আমি কী কী জিনিস নিলাম, ঠিক আছে? চলো আজকে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ফিরে আসছে আগামীকাল আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।